আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আবারও হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো কুমড়ার ফুলের পাকোড়া। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি সাতটা আটটার মতো কুমড়ার ফুল। এবার এই ফুলগুলোকে আমাদের ভালো মতো পরিষ্কার করে নিতে হবে ভিডিওতে দেখানো পদ্ধতির মতো। একটি বাটিতে পানি নিয়ে কুমড়ার ফুলগুলোকে পানির মধ্যে দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে যেন কোনো ময়লা এর মধ্যে না থাকে। এবার একটি বোল নিয়ে এর মধ্যে একটা ডিম ভেঙে নিতে হবে। তারপর এর মধ্যে হাফ কাপ বেসন এবং চালের গুঁড়া হাফ কাপ অ্যাড করে নিতে হবে। এবার এর মধ্যে এক টেবিল চামচ ঝালের গুঁড়া অ্যাড করে নিব। তারপরে এর মধ্যে হাফ চা চামচ জিরা গুঁড়া অ্যাড করে নিব। এবার এর মধ্যে হাফ চা চামচ হলুদ অ্যাড করে নিব। এবার হাফ চা চামচ গরম মশলা অ্যাড করে নিব। হাফ চা চামচ লবণ অ্যাড করে নিলাম। এবার এটাকে ভালোভাবে মেশাতে হবে যেন এর মধ্যে কোনো ক্লাম্পস বা দানা না থাকে। এর মধ্যে এক চিমটে পরিমাণ বেকিং সোডা অ্যাড করে নিলাম। এখন পানি অ্যাড করে এটাকে ভালোভাবে মিক্স করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার একটি প্যানে তেল নিয়ে তেলটাকে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে আসলে এক এক করে ফুলগুলো ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এক সাইড একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেলে ফুলগুলোকে উল্টিয়ে নিতে হবে। যখন দুই পাশেই গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এটাকে একটি প্লেটে নিয়ে আপনাদের পছন্দ মতো সস বা কন্ডিমেন্টস দিয়ে পরিবেশন করতে পারেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ।